আগামী কয়েক ঘন্টার মধ্যে।
আগামী কয়েকদিনের মধ্যে ভয়াবহ বন্যার কবলে পড়তে পারে বাংলাদেশের কয়েকটি জেলার নিম্নাঞ্চল, যার ফলে মানুষের জানমাল এবং ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এমতাবস্থায় বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর ও স্থানীয় প্রশাসককে জরুরি ভিত্তিতে প্রস্তুত থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। পানির প্রবাহ ও বন্যা পরিস্থিতির উপর নজরদারি বাড়ানো হয়েছে। আত্রাই নদীর উপর ভারতের নির্মিত বাঁধ ভেঙে যাওয়ায় বাংলাদেশের ভয়াবহ বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। পশ্চিমবঙ্গের বালুরঘাটের কাছে অবস্থিত এই বাঁধটি ভেঙে পড়ে গেল 20 মে সকালবেলা, যখন নদীতে পানির প্রবল চাপ সৃষ্টি হয়। স্থানীয় সূত্র জানায়, বাঁধের মেরামতকৃত একটি গুরুত্বপূর্ণ অংশ ধসে পড়ে গেছে, যা নিয়ে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলে চরম উদ্বেগ ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে নেত্রকোনা, শেরপুর, সুনামগঞ্জ ও সিলেট জেলায় নদ নদীর পানি বাড়ছে। শেরপুরের চেল্লাখালী নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে বলে জানা গেছে। টানা বর্ষণ ও ভারতের মেঘালয়, আসাম রাজ্যে ভারী বৃষ্টির ফলে উজান থেকে নেমে আসা পানি এই পরিস্থিতি আরও ভয়াবহ করে তুলতে পারে। বিগত বছর বন্যার ক্ষত এখনও শুকায়নি বাংলাদেশের অনেক অঞ্চলে। বিশেষ করে সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর নদী তীরবর্তী এলাকাগুলোতে আবারও নতুন করে বন্যার পূর্বাভাসে আতঙ্ক বিরাজ করছে। আগামী কয়েকদিনের মধ্যে এসব এলাকায় বন্যা পরিস্থিতি আরও অবনতি হতে পারে বলে আবহাওয়াবিদেরা সতর্ক করছেন। মাত্র 4 মাস আগে ভারতের পক্ষ থেকে আত্রাই নদীর উপর এই বাঁধ নির্মাণ করা হয়, যার ব্যয় হয়েছিল প্রায় 30 কোটি টাকা। উদ্দেশ্য ছিল বন্যার পানি নিয়ন্ত্রণ করা। কিন্তু বর্ষার শুরুতেই টানা বৃষ্টিপাতে নদীর জলস্তর বেড়ে গেলে বাঁধটির চাপ সহ্য করতে না পেরে ধসে পড়ে। এই আত্রাই নদী ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করে, ফলে ভারতের অংশে হঠাৎ পানি প্রবাহ বেড়ে যাওয়ার কারণে বাংলাদেশের উত্তরাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলে সরাসরি প্রভাব পড়ার আশঙ্কা করছে পানি উন্নয়ন বোর্ড। শাকিলা খুরশেদ, 24 News.